রাজ্যের উন্নয়ন চলছে, আর উন্নয়ন নেই আলিপুরদুয়ার 2 নম্বর ব্লকে। আলিপুরদুয়ার 2 নম্বর ব্লকের চিকলিগুড়ি চৌপথিতে পথ অবরোধ করেছেন ছাত্রছাত্রীরা। বেলা 10টা থেকে পথ অবরোধ হলেও সেখানে উপস্থিত ছিলেন আলিপুরদুয়ার 2 ব্লকের জয়েন্ট বিডিও কিংবা পুলিশ আধিকারিকরা, কিন্তু দেখা পাওয়া যায়নি কোনো বড় প্রশাসনিক কর্তাকে। চিকলিগুড়ি চৌপথিতে পথ অবরোধের 5.25 ঘন্টা পর মঙ্গলবার বিকেল 3:15 নাগাদ অবরোধস্থলে পৌঁছালেন আলিপুরদুয়ার 2 ব্লকের বিডিও। প্রায় 6 ঘন্টা অবরোধের দরুন নাকাল হতে হয়েছে সাধারণ বাসিন্দাদের। যদিও অবরোধকারীদের দাবি ছিল জেলা শাসককে ওই স্থানে যেতে হবে। জেলা শাসক দূরের কথা, জেলা শাসকের কোনো প্রতিনিধি পৌঁছায়নি। যদিও বিডিও পৌঁছেছেন ওই এলাকায় 5.25 ঘন্টা পর। যদিও অনেকের মুখেই শোনা গেছে, সঠিক সময়ে বিডিও ওই স্থানে পৌঁছালে মানুষের হয়রানি অনেকটাই কম হতো। 6 ঘন্টা ধরে রাস্তা অবরোধ থাকার জন্য সাধারণ মানুষকে হয়রানি হতে হয়েছে। উত্তর চিকলিগুড়ি পারকাটা 2 নম্বর খেয়াঘাটে রায়ডাক 1 নম্বর নদীর উপর পাকা ব্রিজের দাবি তুলে ভাটিবাড়ি কামাখ্যাগুড়ি রাজ্য সড়কের চিকলিগুড়ি চৌপথিতে পথ অবরোধে সামিল হয়েছেন এলাকার 2 শতাধিক ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ। যদিও এলাকাবাসীর দাবি ছিল দলমত নির্বিশেষে তাদের এই অবরোধ। এলাকার চিকলিগুড়ি হাই স্কুলের ছাত্রছাত্রী এবং সাধারণ বাসিন্দাদের কাছ থেকে জানা গেছে, দলমত নির্বিশেষে একজোট হয়ে রায়ডাক 1 নম্বর নদীর উপর পাকা ব্রিজ তৈরির দাবি তুলে মঙ্গলবার সকাল 10টা থেকে পথ অবরোধ সামিল হয়েছেন তারা। 8 বছরের শিশু থেকে 80 বছরের বৃদ্ধ অবরোধে অংশগ্রহণ করেছেন। মহিলারাও অংশগ্রহণ করেছেন অবরোধে। অবরোধের খবর শোনার পরে ঘটনাস্থলে এসে পৌঁছেছেন শামুকতলা থানার ওসি জগদীশ রায়, শামুকতলা রোড ফাঁড়ির ওসি সুমিষ্ট বর্মন, ভাটিবাড়ি ফাঁড়ির ওসি দীপায়ন সরকার সহ আলিপুরদুয়ার 2 ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক তৌসিফ হোসেন, ছিলেন ফিশারি ডিপার্টমেন্টের আধিকারিক বিপুল মজুমদার। এছাড়াও ছিলেন ইঞ্জিনিয়ার অসীম দাস। রীতিমতো প্রশাসনিক কর্তাদের দেখে বিক্ষোভ দেখাতে থাকেন অবরোধকারীরা। দফায় দফায় অবরোধ চলে। দফায় দফায় অবরোধকারীদের সঙ্গে আলোচনা করে অবরোধ তোলার চেষ্টা করেছিলেন তারা, কিন্তু তারা সার্থক ভূমিকা নিতে পারেননি। বেশ কিছুক্ষণ আলোচনার পরেই অবরোধকারীরা রাস্তায় শুয়ে পড়েন। রীতিমতো রাস্তায় শুয়ে পড়েছেন তারা। স্লোগান উঠেছে প্রশাসনের বিরুদ্ধে।
উল্লেখ্য, দীর্ঘদিন ধরেই উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ থেকে শুরু করে alipurduar 2 নম্বর ব্লকের বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের সভাপতি, এমনকি মুখ্যমন্ত্রীর কাছেও তারা দাবি জানিয়েছিলেন রায়ডাক 1 নম্বর নদীর উপর পাকা ব্রিজ তৈরি করার। গত এক মাস ধরে নদী পারাপারের জন্য কোনো নৌকা নেই, এমনকি বাঁশের সাঁকো পর্যন্ত নেই। ফলে চিকলিগুড়ি স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারছেন না, সাধারণ মানুষ হাট বাজারে যেতে পারছেন না। পূর্ব খলিসামারি, দক্ষিণ পারকাটা, উত্তর চিকলিগুড়ি, পূর্ব চিকলিগুড়ি সহ বিভিন্ন গ্রামের বাসিন্দারা ওই রাস্তা ধরে যাতায়াত করেন। রীতিমতো তারা অন্তর্বাস পরে নদী পারাপার করেন। এমন দৃশ্যও দেখা গেছে মঙ্গলবার বিকেল 4টে নাগাদ ওই এলাকায় গিয়ে। গত এক মাস ধরে বাসের সাঁকো না থাকায় নদী পার হয়ে যাওয়ার মতো কোনো পরিস্থিতি ছিল না সাধারণ মানুষের। আর এর ফলেই আজ অবরোধে যেতে বাধ্য হয়েছেন ছাত্রছাত্রী এবং এলাকার বাসিন্দারা। যদিও এলাকার বাসিন্দারা শাসক দলের নেতাদের বিরুদ্ধেই আঙ্গুল তুলেছেন। অবরোধ চলাকালীন গুটি কয়েক শাসক দলের নেতা ছাড়া অন্য কোনো নেতাকে দেখা যায়নি। পারকাটা অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের নেতা রাজেশ মোদক এবং পারকাটা গ্রাম পঞ্চায়েত প্রধান ছিলেন, কিন্তু অন্য কোনো নেতাকে দেখা যায়নি। ফলে সাধারণ মানুষ নেতাদের দিকেই আঙ্গুল তুলেছেন। রায়ডাক 1 নম্বর নদীর উপর পাকা ব্রিজ তৈরি করার জন্য অনেক দিন আগেই উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ প্রায় 2 কোটি টাকা অনুমোদন করেছিলেন, কিন্তু 2 কোটি টাকা দিয়ে পাকা ব্রিজ করা সম্ভব হবে না, যার ফলেই এখনও পাকা ব্রিজের কাজ শুরু হয়নি। বেলা 3:45 নাগাদ স্বমহিমা দেখা যায় ওই এলাকার শিক্ষক নেতা তথা তৃণমূল নেতা দিগেন মণ্ডলকে। যদিও তিনি জেলা পরিষদের সদস্যার স্বামী, দেখা যায়নি জেলা পরিষদের সদস্যাকে। তবে প্রায় 6 ঘন্টা অবরোধ চলাকালীন শাসক দলের পারকাটা অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজেশ মদক এবং গ্রাম পঞ্চায়েত প্রধান প্রশাসনের সঙ্গে সর্বতোভাবে সহযোগিতা করেছেন, এমনটাই দেখা গেছে ওই এলাকায় গিয়ে। শেষ মুহূর্তে এলাকার তৃণমূলের শিক্ষক নেতা দিগেন মণ্ডল বলেন, জেলা পরিষদ এবং উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের সঙ্গে কথা বলে খুব শীঘ্রই রায়ডাক 1 নম্বর নদীর উপর 2.5 কোটি টাকা ব্যয় করে ব্রিজ তৈরি করা হবে। এরপরেই অবরোধকারীরা অবরোধ তুলে নেন। 3:45 নাগাদ যান চলাচল স্বাভাবিক হয় ওই রাস্তায়। প্রশ্ন উঠেছে, 6 ঘন্টা অবরোধ করার পর শাসক দলের নেতা প্রতিশ্রুতি দিয়েছেন, বিডিও প্রতিশ্রুতি দিয়েছেন ওই এলাকায় ব্রিজ তৈরি হবে, কিন্তু কবে ব্রিজ তৈরি হবে? আদৌ কি ব্রিজ তৈরি হবে, নাকি চারবার অবরোধ করেছেন ছাত্রছাত্রীরা, এর পরেও আরও অবরোধ করতে হবে?
সেটা কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। অপেক্ষায় রইলাম পরবর্তী আন্দোলন দেখার জন্য। আন্দোলন আমরা দেখতে পাবো নাকি ব্রিজ তৈরি হবে, সেই অপেক্ষায় আছি।